আমি মোহাম্মদ শারগিদুল ইসলাম, আমার 9 নম্বর ওয়ার্ড শালদোয়ায় আমার বাসা। আমি 5ই আগস্টের পরে আমি 8/9/24 তারিখে আমাকে আমাদের সাবেক চেয়ারম্যানের মাধ্যমে আমাকে প্যানেল চেয়ারম্যান 9 জনের মাধ্যমে আমাকে প্যানেল চেয়ারম্যান তৈরি করা হয়। আমি প্যানেল চেয়ারম্যান 1, প্যানেল চেয়ারম্যান 2 হজরত ভাই, 3 হলো শাহরন, 1 2 3-এর। এই প্যানেল চেয়ারম্যান গঠন করে আমরা সুষ্ঠুভাবে পরিষদ চালাই। কিছুদিনের মাঝেই আমাদের 4, 5, 6-এর মহিলা মেম্বার ওরা দাবি করে আমি সাবেক 3 নম্বর প্যানেল চেয়ারম্যান। এই বলে আমাকে কখন কিভাবে ফাঁসাবে, কখন কিভাবে ফাঁসাবে। গোপাল লোকের 10 কেজি চাইল একটা মরা মানুষের কাটে উঠেছে। টিওনো সাহেব একদিন বললো, তো আমলাম দি স্যার আমি এত ভালো মানুষ, মরা মানুষকে চাইল দিই। এই চাইল চুরি করলো, অমুককে চাইল দিল না। 3বার আমার নামে তদন্ত হয়েছে, তদন্ত করে আজ পর্যন্ত কোনো কিছু হয়নি। তদন্ত করে আমি বলেছি আমি 3 জনক বাদে সবাইকে চাইল দিয়েছি, ইনশাল্লাহ তদন্ত করে তাই পাইছে। হঠাৎ কালকে আজ কয়দিন থেকে আমাকে হুমকি দেয়, গোপালনগর রবিল এক বাহিনী আছে, রবিলের এক বাহিনী তৈরি করেছে, রবিল ক্যাডার বাহিনী। এই বালু তুলাতে কেন্দ্র করে আমাকে টিওনো সাহেব বললো যে সার্গি অমুক যায় বালু উত্তোলন হইতে যাও। টিওনো সাহেব আমাদের বলে আমাদের ক্ষমতা নাই তার বাইরে কোনো দিকে যাওয়া। আমি বালুর কাছে যাওয়াতে আমার কাল হয়ে এই রবিল ক্যাডার বাহিনী দিয়ে আমাকে হুমকি। কিছুদিনে আমাকে একদিন বললো যে তোমার এদের গোয়াল যাও না, গোয়াল মানে তুমি পড়ে যাবা। আমি বললাম যে 88 সালে আমার মা মরেছে, সেখন আমি মৃত, আমি মৃতের ভয় করি না, এইভাবে আমি চলি। হঠাৎ করি পরশু দিন মরকা বাজারে সাইবুল আমার কলকে, ভাই আপনি আজকে দিন দিন ভোটে আসেন না। তা আমি বলছি, আমার আজকে কোর্টে কেস আছে, কেস বাদেও আমার এখানে 10টা কেস, আমাকে থাকতেই হবে। আমি বোর্ডে আসছি, হয়তো কিছু আসেনি। আজ রাত 11:10-এ আমার মামাতো ভাই বাবু আমাকে কল করে যে ভাই তুই তোকে দোহাই লাগে তোর পাঁচ ধরি, আমাকে অডিও পাঠিয়েছে, অডিওটা ও কিছুক্ষণ আগে মুছে দিল, বলছে তুই যেন বোর্ডে যাসনি। আমি বলছি, কে? তুই বলছে না আমাদের আজকে মাসিক মিটিং আপনারা জানেন, আমি মাসিক মিটিং এ বেরিয়েছি, হঠাৎ করে পকেটে দেখছি আমার মানি ব্যাগ নাই। আমি মানি ব্যাগ কাল পরিশোধ করি, মানি ব্যাগ রেখে আসছি, আমাকে পরিশোধ নিয়ে যাবো। আমি কেবির মোড়ে আসি শুনছি কিছু ক্যাডার বাহিনী আইসি আমার বোর্ড ভাঙচুর করবে, আমাকে আসতে মানা করছে তারাই। আমি দেখছি যে আমি যদি না যাই এমনি আমার চাইলের একটা কলঙ্ক আছে, আমি যদি পরিষদে না যাই তাহলে আবার চাইল ওরা লুটপাট করবো, ওরা শুনছি তালা ভাঙছে, তাহলে আবার একটা ঝামেলা হবে। আমি 5টা গোড়া চারিক ছেলে ওখানে বললাম যে ছদিন যাই, আমি কেবি স্কুলে আপনার কেবি মোড়ের থেকে আপনারা জানতে পারবেন, আমি কয়েকজনকে ডাইকে নিয়েছি, আসি তাদের ডাকালাম, ডাইকে বললাম দেখো আমি তো 8 জনার স্বাক্ষরে প্যানেল চেয়ারম্যান হয়েছে। এখনো প্রত্যেক দিন আমাদের প্রতি মাসে মিটিং হয়, প্রত্যেক দিন আমাদের 8 জন উপস্থিত আছে, খালি তুমি উপস্থিত নাই, তুমি উপস্থিত আসো। তো বলছে পরে বাবু বলছে কি করতে হবে ভাই, তা আমি বলছি, জ্ঞান করবি না কি করতে চাইছি? বলছে যে, না তুমি বলো। আমি বলছি তাহলে আপোষে বসা যায়, সোমবারের দিন আমরা আসি বসবো। এইভাবে আমার কথাবার্তা হয়ে গেল। আমারও কিছু ছেলেপিলে ছিল, তারা বললো যে ঠিক আছে সোমবারে বসা হবে। ওরা তৎক্ষণ এই আমতলায় আছে কিছু লোক, কিছু লোক এই ঝাড়ের ভিতরে ছিল। পরে শুনলাম যে এখানে একজন রামদানের দায়িত্ব ছিল, আর বলেছিল ঝাড়ের ভিতরে ছিল। হঠাৎ করে হালিম এসে বলছে তোকে টাকা দিয়ে আনলাম, আর তোরা কিছু না করে চলে যাবি। আপনারাও জানেন, আমিও জানি, আমি যদি একজনের কিছু টাকা দিই কিছু না কিছু তো হবেই, ঘটবেই। সেই বিষয়ে এখন সলাম করে ওরা উঠে দুইটা ছেলে আমার গেটের বাইরে ওখান থেকে পিস্তল দিয়ে কাক ধরছে। তা আমি বলি ফেললাম ওখান থেকে পিস্তল দিয়ে কিন্তু কারো মারা যায় না, কারণ আমি 88 সালে আমার মা মরেছে, সেখন তো আমি অনেকের সাথে অনেক কিছু দেখছি, এটা এরম হয় না। তখন আমি ই করে আমি ওদের বলছি থাম, আমি যাকে আমার কাছে কল করলাম, আমার সাবেক সভাপতি নাসির অফিসারের কাছে কল দিলাম, বললো কোনো জ্ঞান জানতে না হয়। আমি ছেলেপিলেকে ওই সাইডে সরিয়ে নিয়ে গেলাম। ওরা তখন আমার গুদম ভাঙি আমার 85টা বাচ্চা চাউল, আপনারা জানেন পিডাব্লিউর চাউল ছিল, সেই চাউলের বাস্তা কি বলে নুট করে কাইটি, আর আমার এখানে জন্ম মৃত্যুর একটা ভলিউম বই ছিল, হালিম নিয়েছে, আর আপনার আমাকে একটা বাখার মারছে, আমার একটা আমার বিয়াই ছিল, বিয়ের হাতে মেরে হাতটা তার হাতে লাগছে, আমার সচিব দিয়ে মারছে হলো আতিয়ারা হলো রিপন। আর এই পিস্তল ছিল আপনার, এই যে কিছুদিন আগে আপনারা শুনেছেন ঝোলপাই থেকে একটা সন্ত্রাস এসে তাইরি ধরি মানসিক কাজ দিল, ওর কাছে পিস্তল ছিল, ওই পাঁচিটা টুপি ওখান থেকে পিস্তল নিয়ে ওখানে এসে শোক আসছে আমার কাছে। ওর নাম যত সম্ভব শুনলাম সাইদ নাকি, ওর বাপের নাম ইউনুস। আর একটা পিস্তল ছিল হালিমের ভাই ছেলের কাছে, আর আতিয়ারের ট্যারে বান্ধা ছিল, দুটো চাইনিজ স্কুল ছিল আতিয়ারের ট্যারে। এখানে নেতৃত্ব দিত আতিয়ার, আর ওদের নেতৃত্ব দিয়েছে রবিল, গোপালনগর রবিলের বাহিনী, মানে রবিলের সাথে রবিল দইতো না, রবিল আসেনি, কিন্তু রবিলের সাথে 24টা ঘন্টা থাকে।